নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পুর পটল বানাবো বা পটলের দরমা। পটলটাকে কেটে ধুয়ে ঠিক এইভাবে মিডিল থেকে বীজগুলোকে বার করে নিতে হবে, আর বীজগুলোর সাথে চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে। এরপরে পটলগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে তেলের মধ্যে বেশ লাল লাল করে ভেজে আমি তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই পটলের বীজ বাটার যে পেস্টটা ছিল সেটা দিয়ে, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সাথে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা আর স্বাদ মতন নুন। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, যেন পটলের কাঁচা গন্ধটা না থাকে। আর এর সাথেই দিয়ে দিতে হবে স্বাদ মতন চিনি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। ভালো মতন ভাজা হয়ে এলে দিয়ে দেব এক বাটির মতন ছানা, আপনারা চাইলে পনিরও দিতে পারেন। আর এর সাথে এক বাটি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। সমস্তটাকে ভালো করে মিশিয়ে আমি তৈরি করে নিলাম পুরটা। পুরটা তৈরি করতে গেলে একটুখানি ভাজা ভাজাই করতে হবে। পুরটা ঠান্ডা হয়ে গেলে পরে পটলের মধ্যে ঠিক এইভাবে চামচ দিয়ে আমি ভরে নিলাম। প্রতিটা পটলে পুরগুলো ভরে নেওয়ার পর আমি অন্য কড়াইতে তেল গরম করতে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। জিরে আর শুকনো লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো দিয়েছি। আর তার সাথে দিয়ে দেবো নুন আর এক চামচের মতন আদা বাটা। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন কাঁচা আদার গন্ধ না থাকে। এর মধ্যেই দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের মতন ধনে গুঁড়ো। সাথে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম কাজু, চারমগজ আর টক দইয়ের পেস্ট। ভালো করে সমস্ত মশলা মিশিয়ে আমি বেশ কষিয়ে নিলাম আর গ্রেভি একটা তৈরি করে নিলাম। আর এখানে আমি অল্প সামান্য চিনি দিলাম, কারণ যেহেতু টক দই আছে আর তার সাথে টমেটো আছে, ব্যালেন্স করবার জন্যে। সাথে দিয়ে দিলাম আধ বাটা করে রাখা গরম মশলা। মশলা থেকে যখন তেল ছাড়া শুরু করবে তখন পুরভরা পটলগুলো দিয়ে জাস্ট হালকা হাতে এপিট ওপিট করে হাফ বাটির মতন গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
মিডিয়াম টু লো ফ্লেমে আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। পটল আগে থেকে ভাজা ছিল বলে অতক্ষণ আর সেদ্ধ করার দরকার পড়ল না। আর ঢাকনা তুলেই তৈরি আমার পুর পটল বা পটলের দোলমা। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।